ফুটন্ত গরম জলে ডিমের মিশ্রণ দিয়ে এত অপূর্ব স্বাদের সুস্বাদু রেসিপি হয়, ভাত রুটির সঙ্গে পুরো জমে যাবে। রেসিপিটা দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ফুটন্ত গরম জলে কাঁচা ডিম দিয়ে এত সুন্দর রেসিপি বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে নিয়েছি চারটে ডিম। চারটে ডিম আমি একটা পাত্রের মধ্যে ফাটিয়ে নেব। চারটে ডিম ফাটিয়ে নিয়েছি। আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, এই ডিমের খোসা একদমই আমি ফেলবো না, এটা হালকা গরম জলে ধুয়ে ভালো করে শুকিয়ে রেখে দেব। আর এই ডিমের খোসা দিয়ে আমার চ্যানেলে একটি অপূর্ব ভিডিও বানিয়েছি, আপনারা দেখে নেবেন। আর যে সকল বন্ধুরা দেখেননি তারা অবশ্যই দেখবেন। স্বাদ মতো লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে ফেটে নেব।
আমি এদিকে উনুনটা ধরে নিচ্ছি।
বন্ধুরা, এই ডিমের রেসিপিটা এত সুন্দর করে বানাবো, আপনারা মানে যে কোনো আর কি গরম গরম ভাতের সঙ্গে খেতে পারবেন, রুটি দিয়ে লুচি দিয়ে অপূর্ব খেতে লাগবে।
মুড়ি দিয়ে খাওয়া যাবে না?
হ্যাঁ, মুড়ি দিয়েও খাওয়া যাবে। এই
লুচি রুটি আর ভাত দিয়ে খাওয়া যাবে, মুড়ি দিয়ে খাওয়া যাবে তো?
হ্যাঁ, মুড়ি দিয়েও খাওয়া যাবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। কড়ার মধ্যে নর্মাল জল কিছুটা দিয়ে দেব। জলটা ভালো করে ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, জলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে দেখুন, আর জলে থেকে খুব সুন্দরভাবে ভাপ উঠছে। দিয়ে দেব। যেমনই আমরা দুধের মধ্যে ছানা কাটি, দেখুন বন্ধুরা সেই রকমই পুরো একদম ছানা কেটে গেছে মনে হচ্ছে। ডিমটা আমি এই রকমই অবস্থায় তিন থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব।
আর এখানে একটা আলু নিচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা।
আপনাদের হয়তো দেখতে বাজে লাগছে যে কাঁচা ডিম ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিলাম, কিভাবে কি করছি এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখানে একটা ছাঁকুনি নিয়েছি, ছাঁকুনির মধ্যে এইভাবে ছেঁকে নেব। ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব।
আলুটা কেটে নেওয়া হয়েছে। পেঁয়াজটা ধুলো ধুলো করে কুচে নেব। আদা আর রসুন টোকা বেটে দেবো।
গরম করার মধ্যে অল্প করে তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। গরম তেলের মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ এইভাবে কুচি কুচি করে নিয়েছি, দিয়ে দেব। সেই সঙ্গে কাঁচা লঙ্কা দুটো নিয়েছি, দিয়ে দেবো। আপনারা ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। সব কিছু ভালো করে দু থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা।
ভালো করে কষে নেব।
হ্যাঁ, ভালো করে কষে নেব যাতে আদা রসুনের কোনো কাঁচা গ্যাস না থাকে। এখানে মাঝারি সাইজের একটা আলু এইভাবে কুচে নিয়েছি, দিয়ে দেবো।
আলু ভাজার মতন কাটা হয়েছে খুব সুন্দর করে,
হ্যাঁ, এবার এক এক করে মশলা দেব। হলুদের গুঁড়ো এক চামচের চার ভাগের এক ভাগ, লঙ্কার গুঁড়ো এক চামচের চার ভাগের এক ভাগ, ধনে গুঁড়ো এক চামচের চার ভাগের এক ভাগ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। সব কিছু ভালো করে কষে নেব। এই সময় আমি ডিমটা দিয়ে দেব। আর ডিমটা ভালোভাবেই জলটা ঝরিয়ে নিতে হবে। ডিমগুলো এমনই লাগছে, ছানার মতো লাগছে, তারপর যেন মনে হচ্ছে পনির।
পনিরের মতন দেখতে।
ডিমগুলো ভালোভাবেই ভেঙে দিতে হবে যাতে ডিমের সম্পূর্ণভাবেই সব মশলাগুলো খুব সুন্দরভাবে মিশে যায়।
যতটা মিশে যাবে খুব খুব সুন্দর হবে। আর কি সুন্দর একটা সেন্ট বার হচ্ছে।
হ্যাঁ, আদা রসুন পড়লে যেন দি তার একটা ফ্লেভার আলাদা।
হ্যাঁ, আর ডিমের সাথে পড়েছে তো খুবই সুন্দর কিন্তু একটা সেন্ট, দেখেছো কত সুন্দর।
হ্যাঁ,
আহ,
কষাটা একটু ভালো করেই কষতে হবে।
যত কষবে তত খুব সুন্দর একটা সেন্ট বার হবে। তুমি কষছো বলে ওই জন্যে আমার সেন্ট নাকে, উফ কখন হবে বলো তো, ও খাবো মনে হয় সত্যিকারে।
তার কখন খাবে? এবার দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচের হাফ চামচ।
এইটা দিলে, হ্যাঁ, আরও একটা কথা বলে দিই, আপনারা কিন্তু এই অবস্থায়ও লাবিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
কষতে কষতে আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
আর যেহেতু আমি আলু একদমই ছোট ছোট করে কেটেছিলাম, কষতে কষতে আলু আর কি সিদ্ধ হয়ে গেছে কষতে কষতে, আমি একটু তাও অল্প করে জল দিয়ে দেব।
এই অবস্থা কিন্তু খাওয়া যাবে না।
হ্যাঁ, এই অবস্থায়ও খাওয়া যাবে। আমি একটু জল দিয়ে একটু গ্রেভি করে নেব, তাতে কি হবে, খেতে খুবই দুর্দান্ত লাগবে। ভালো করেই কষে নিয়েছি, একদমই অল্প করেই জল দিয়ে দেব।
আর দেবে না?
হুম, এবার দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। হাতের কাছে ডিম যদি থাকে, ডিম দিয়েই আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খাই। ডিম ভেজে ঝোল বা ডিম সিদ্ধ করে কষা। তবে এই যে আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি, এই পদ্ধতিতে একবার বানিয়ে খাবেন, খুবই সুন্দর খেতে লাগবে। আর আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস আর কি মন দিয়ে করি এবং খুবই আনন্দ করে খাই, এইটাই সত্যি আমাদের খুবই ভালো লাগে।
আনন্দ করে যে জিনিসটা করবে সেই জিনিসটা খুবই লাগ ভালো লাগবে।
আমার কিছু বন্ধুদের ভালো লাগতে পারে, আবার কিছু বন্ধুদের হয়তো মনে হতেই পারে যে ডিম দিয়েই ডিম দিয়েই এমন কি করা আর কি।
ওই জিনিসটা ভালো লাগে না ডিম দিয়ে।
কিন্তু আমরা প্রত্যেকটাই জিনিস খুবই আনন্দ সহকারে করি আর খুবই আনন্দ করেই খাই।
জলে তুমি ডিম নিয়ে ওই ইয়েটা করলে খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর লেগেছে।
আর তরকারির সেন্টটা খুবই সুন্দর হয়েছে, দুর্দান্ত।
আমি একটু তরকারিটা কষা কষা করেছি, আপনারা যদি মনে ভাবেন একটু ঝোল রাখবেন অবশ্যই রাখতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করছে। সবার শেষে হ্যাঁ সবার শেষে আমি হাফ চামচ গরম মশলা দিয়ে দেব।
ঝোল করলেও ভালো লাগবে আর কষা করলেও ভালো লাগবে।
আরও একটা জিনিস আমি বলে দেব, আপনারা কিন্তু অবশ্যই ধনে পাতা আর টমেটো অ্যাড করতে পারেন। আমার বাড়িতে ছিল না বলে তাই আমি আর অ্যাড করলাম না।
তা তুমি ধনে পাতা টমেটো দাওনি, তা কী হয়েছে? তা খুবই সুন্দর কিন্তু সেন্ট বার হচ্ছে। আর তুমি কিন্তু এই আনন্দ করে আমরা যে তরকারিটা করলাম খুবই সুন্দর আনন্দ করে খাওয়াও হবে।
দেখুন বন্ধুরা, সবসময় কিন্তু আমাদের হাতের কাছে সব জিনিস থাকে না, তাই আমি বলে দিলাম আপনারা ওই দুটো জিনিস অবশ্যই ব্যবহার করতে পারেন।
হাতের কাছে নেই বলে দেওয়া হয়নি, হাতের কাছে থাকলে দিতাম, কিন্তু তোমরা হাতের কাছে থাকলে তোমরা দেবে, দিলে খুবই সুন্দর তরকারিটা হবে। আমাদের তরকারিটা খুবই সুন্দর হয়েছে।
দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, আপনাদের গালে থেকে কি জল উঠছে?
উঠবে না, কত সুন্দর হয়েছে।
তাহলে আমার রান্নাঘরে চলে আসুন। দিদি আর আমি এবার খেয়ে নেব। দিদি, প্রথম খাওয়া তুমি স্টার্ট করো, তুমি আমার থেকে বড়,
আমি করব? তা কেন বোনেরা খায় নাকি?
তুমি খাওয়া শুরু করো।
বোনেরা খেলেও হবে,
খাও না, তুমি খাও না, আমি বলছি।
আমি খাবো। হুম, খুবই সুন্দর হয়েছে গো, কিচ্ছু তোমার বলতে লাগবে না। গরম,
গরম গরম খেতেই তো ভালো লাগে।
হ্যাঁ, আরো ভাত দিয়ে হলে না গো। হ্যাঁ,
এটা আপনারা গরম ভাতে, রুটি, লুচি, মুড়ির সঙ্গে যাতেই দিয়ে খান না কেন অসম্ভব খেতে ভালো লাগবে। আপনারা আপনারা এই প্রসেসে একবার বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগবে।
দুর্দান্ত।
এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।